দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঐতিহাসিক জাহাঙ্গীর ভাইয়ের পুকুর পাড়ে। এটি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ফচিকা গ্রামে অবস্থিত। দর্শক, ইতিমধ্যে এই পুকুরে বহু প্রতিবেদন আপনারা দেখেছেন। বিগত প্রতিবেদনে জাহাঙ্গীর ভাই বলেছিলেন ওনার এই 35 শতক পুকুরে উনি 700 মণ শিং উৎপাদনের টার্গেটে রয়েছেন। তো হারভেস্টিং থেকে শুরু থেকে আজ পর্যন্ত আমি দুটো প্রতিবেদন দিয়েছি। দুটো প্রতিবেদনে জাহাঙ্গীর ভাই এই পুকুরে বিস্তারিত তথ্য দিয়েছেন। আজকে পুকুরটার তলায় মাছটা ধরা হচ্ছে, আজকে শেষ। আজকে এই শেষ অবস্থাতে আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে জানবো এই পুকুর থেকে উনি কি পরিমাণ মাছ উৎপাদন করতে পেরেছেন এবং ওনার টার্গেটের কতটুকু কাছাকাছি উনি পৌঁছতে পেরেছেন। তো চলুন আমরা চাষি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এই পুকুরের বিস্তারিত তথ্য আমি আপনাদের জানাবো। আসুন আমার সাথে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমি জানতে চাইবো আপনার যে টার্গেটের 700 মণ টার্গেট, ওই দিন আপনি বলেছিলেন আপনার এই 35 শতক পুকুরে 700 মণ শিং হতে পারে।
জি।
তো 700 মণ টার্গেটে আপনি কতটুকু কাছাকাছি পৌঁছতে পেরেছেন, এটা একটু ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা আপনি আমাকে একটু বলবেন।
জি, আমি গত ভিডিওতে মনে হয় বলছিলাম যে রোগে ধরছেন, 50 মনের মতো মাছ ক্ষতি হয়েছে এবং আনুমানিক 50 মন ধরছিলাম আর কি, মানে যে পরিমাণ মরছে। তাহলে আপনার 700 মনের মধ্যে 645 মন মাছ বেচা অবস্থায় মাছ মরছে। বেচা অবস্থায় যেটি মরছে এটি তো আপনার ওজন আছে।
এটা মারা যাওয়ার কারণটা একটু বলবেন?
আপনার মাছটা হইলো গিয়া আপনি যে সময় ধরছি, ধরার পরে শিং মাছ হইলো আপনি জাল ফালাইলে পরে মাছ অপেক্ষা করবেন যে আবহাওয়ার জন্য, এরকমটা করা যায় না, কারণ ফুটা ধরে লায়। জাল খাইলে তো মাছ জাল টান দিলেন, তখন আপনি দেখা যায় আবহাওয়ার লাগিয়া অর্ধেক বিক্রি করে আর অর্ধেক রেখে দিলেন, তখন আপনি ফুটা ধরে। আমার এরকম হয়েছে। এই পুকুরটা বেচার সময় ফিরতে আমার 5-6 দিন দেরি হয়েছে, 15-20 মণ মাছ আমি সব ফুটে গেছে, ফুটা রোগে ধরছে। যার কারণে আপনার আবহাওয়া গরম হয়েছে, এরপরে মাছ বিক্রি করানি লাগছে। এই আপনার অত্যাধিক তাপমাত্রার কারণে আপনার বেচা অবস্থায় 20-25 মণ মাছ নষ্ট হয়েছে।
তাপমাত্রার কারণে,
122 মণ, 622 মণ হইলো আপনার ভালো মাছ বিক্রি করছি।
আচ্ছা,
আজকে ফিসার মাঝে ধরেন 5 মণ, কত হইলো?
22 আর 5 27,
627, 20-25 মণ তো আপনার মরা কিছু বিক্রি হয়েছে, কিছু এলাকাবাসী নিয়েছে, গরিব যারা আছে, তাই আপনার মিলছে টার্গেট।
আপনি পরিপূর্ণ অভিজ্ঞ, দক্ষ, সুকৌশলী এবং দারুণ সফল একজন চাষি। আপনার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইব, যে প্রশ্নগুলা চাষিরা করেছেন।
এক এক করে আপনি দয়া করে সবগুলো প্রশ্নের উত্তর আমাকে দিবেন।
জি।
প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে ভোরবেলা আপনি মাছটা ধরলেন, তো এই পুকুরের তলার মাছ ধরা কি সকালবেলা সবচেয়ে উত্তম?
জি, সকালবেলা মাছটা ধরলে হয় কি, আপনার মাছ যদি পরিমাণে বেশি থাকে, অনেক পুকুর ফিসার সময় মাছ বেশি থাকে, তাহলে আপনার যদি কড়া রোদ উঠতে পড়ে তখন তো আপনার মাছের সমস্যা হবে, বড় মাছ, ডিমওয়ালা মাছ, যার কারণে ভোরবেলা ধরলেই ভালো। সাথে আপনার সেলু মেশিনের ব্যবস্থা রাখলে আরো ভালো। বিদ্যুৎ, হ্যাঁ, বিদ্যুৎ যে আছে আপনার সেলু মেশিন পাশাপাশি রাখলে মাছ ধরা মুহূর্তে বিদ্যুৎ গেল গা।
মোটরের পাশাপাশি মেশিন,
তখন তো আপনি অন্ত বর্তমানে লোডশেডিং না, বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থা, তাহলে আপনার সেলু মেশিন দিয়ে আপনার মাছ ধরা শেষ করে ফেললেন।
আর নয়তো রোদ উঠলে মাছটা মারা যেতে পারে।
হ্যাঁ, রোদ উঠলে অবশ্যই মারা যাবে, কড়া রোদ উঠলে।
আপনি গত প্রতিবেদনে বলেছিলেন যে পুকুরের শামুক একেবারে নিধন করা যায় না। তো ওই শামুক নিয়ে একজন চাষি একটা প্রশ্ন করেছেন যে ব্ল্যাক কার্প, অর্থাৎ যেগুলো শামুক খায়, এই ব্ল্যাক কার্প দিয়ে কি শামুকটা দমন করা বা ব্ল্যাক কার্প কি শিঙে দেওয়া যাবে কিনা, এটা একটু আপনি বলবেন?
হ্যাঁ, ব্লাড কাপ। আচ্ছা, আপনার ব্লাড কাপ আমরা সাধারণত পাবদা গুলশার মধ্যে দিই। পাবদা গুলশাটা তো আপনার পাতলা মাছ থাকে, পাবদা এমনি অত্যাধিক ঘন করা যায় না শিং মাছের মতো, অক্সিজেন সরে মারা যাবে। কিন্তু শিংটা অত্যাধিক ঘন থাকলে এটা আমাদের ব্লাড কাপ দিলে রেজাল্ট পাবে না, মারা যাবে অক্সিজেন সরে।
অর্থাৎ ব্ল্যাক কার্প মারা যাবে অক্সিজেন শর্ট হয়ে।
হ্যাঁ, আর যদি পাতলা শিং থাকে তাহলে দেওয়া যায়। আর শিং মাছের মধ্যে আপনার ঘন শিংয়ের মধ্যে ব্লাড কাপের প্রয়োজন নাই, কারণ শিং যখন আপনার খাবার ধরবে, সর নিচে এসে পড়বে, তখন খাবার বেশি লাগলে পুকুরে এমনই হবে। আমি গত ভিডিওত বলছিলাম তো, তখন এমনি শামুক মারা যাবে। এই যে আপনার আমার পুকুর কাটাতে 50,000 যেগুলা সর নিচে পড়ছে, সব দিয়ে শামুক মারা যাইতেছে অক্সিজেন সরে।
আচ্ছা, ব্ল্যাক কার্প কি মাছ খায়, এটা কি আপনি জানেন?
এটা আমিও সঠিক ধারণা নাই, কিন্তু মনে হয় শামুক শেষ হয়ে এলে তো কিছু না কিছু খাবে।
যারা নতুন করে চাষা শুরু করবে, অর্থাৎ নতুন থেকে যারা চাষে আসতে যাচ্ছে, তারা কি রেণু থেকে চাষে যাবে নাকি পোনা কিনে চাষে যাবে?
জি, যারা একবারে একবারে নতুন তারা আমার মতে আপনার ভালো মানের ফোনা প্রথম অবস্থায় দেয়া একটু অভিজ্ঞ হইয়া পরে রেণু দেওয়াটাই ভালো। তাহলে আপনি দেখলেন একবার রেণু মার গেছে, আরেকবার মার গেছে, তখন আপনার খরচ উঠে পড়ছে বেশি, তখন মন মানসিকতা খারাপ হইব, চাষ করতো না। প্রথম অবস্থায় ফোনার দেওয়াটাই ভালো।
শিং মাছের পুকুরে নেটিং এবং উপরে উপরে নেটিং এবং পাড়ে নেটিং, এই দুইটার গুরুত্ব কতটুকু আছে আপনি একটু প্লিজ ব্যাখ্যা দিবেন?
জি, সুতা না, জাল দিতে হবে। আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাকে পাখিটার নাম, যেটা মাছ খায়, কালো পাখিটা যায়, আমরা এই পান করি, এগুলি আপনার অত্যাধিক ক্ষতি করে।
পান করি।
কোনো একটা ভাইরাসের পুকুর দেখায় আপনার পুকুরে আসলো, তখন তো আপনার কপাল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এরপরে দেখা যায় অনেকটি মাছ ধরছে, কিছু ছুটে গেছে, আঘাত পাইছে, এর থেকে রোগের সমস্যা থাকে। আচ্ছা, সাপ এক পুকুরতে আরেক পুকুরে যায়, ব্যাঙ এক পুকুরতে আরেক পুকুরে যায়, নেটিং এর ব্যবস্থা থাকলে তো ঢুকতেছে না।
ছোট মাছটাকে শুরুতেই কতদিন পাউডার খাওয়াবে এবং দানাদার ফিডটা কতদিন বয়সে ধরবে এবং এটা কয় টাইম খাওয়াবে?
আপনার এখন আধুনিক যুগ না, খাবারও আধুনিক হয়েছে ভাই। 4000 কেজি থেকে খাইতে পারে এরকম এ আছে।
দানাদার ফিড পাওয়া যায়।
দানাদার ফিড পাওয়া যায়। প্যারাগনটা সবচেয়ে ছোট, 003 মনে হয় তো, 5 কেজি প্যাকেট, এটা আপনার 5000 কেজি থেকে মাছের খাবার খাইতে পারে। যখন আপনি গুড়ি খাইতে পারে, 3000-এর নিচে তো আমরা সব কোম্পানির 05 খাইতে পারবে। মানে যখন গুটি খাইতে পারে তখন আর পাউডার দেওয়াটা ঠিক না, কারণ পাউডার পানি নষ্ট হয় বেশি।
শিং মাছের শুরু থেকে যখন আমরা পাউডার বা ফিড খাওয়ানো শুরু করব, তখন শুরু থেকে আমরা খাবারের সাথে কি কি ধরনের মেডিসিন আমরা ব্যবহার করব, এটা একটু ব্যাখ্যাটা আপনি দিবেন।
খুব জরুরি বলতে আমরা সপ্তাহে শুরু করা না, আমরা এনজাইম, লিভার টনিক এগুলা প্রতি কেজি খাবার 10 গ্রাম দিয়ে দিলে সপ্তাহে 2 দিন ভালো।
ছোট মাছটা যখন রোগে বালায় আক্রমণ করে, ফ্যাট পোলা বা ক্ষত রোগ, এই ধরনের রোগ দেখা দেয়, তখন আপনি কি ধরনের চিকিৎসাটা করেন?
শুরু একবারে শুরুর লাগে মনে হয় যে হালকা অ্যান্টিবায়োটিক আছে একটা রেনামাইসিন, এটাতে কাজ না হইলে এন্ড্রো 20, এই আল্লাহর রহমতে সেরে যাবে।
শিং মাছ চাষের উপযুক্ত সময় কখন?
শিং মাছটা আপনার চৈতের লাস্টে হলো রেণুটা বাইর হয়।
আচ্ছা।
আপনার বৈশাখের প্রথম সপ্তাহে যারা পোনা ছাড়বো, রেণুটা বৈশাখের প্রথম সপ্তাহে হইলে ভালো হয়, ডিমটা পরিপক্ক হয় একটু বৃষ্টি টিষ্টি হইলে।
বৈশাখের প্রথম দিকে ছাড়লে কি শীতের আগে বেচটা উঠবে? আর শীতের পরের যারা বেচ করবে, যেমন আপনি এই মাছটা যে আপনি করলেন, এটা কখন ছাড়ার উত্তম সময়?
বৈশাখ মাসেই ভালো। বৈশাখ মাসে ছাড়লে আপনার পাতলা করে দিলে মাছ আপনার 10টা 12টা কেজি আশা করা যায়। আর যারা দুই পিস করবে, এরা হইলো আপনার 30টা কেজি বানায় আবার মাছ ছাড়তে পারবে শীতের আগে। পরে এটা ফাল্গুন চৈতে বিক্রি করে পুকুর রেডি করে আবার ছাড়া দিল বৈশাখে।
শিং মাছ ছাড়ার জন্য উপযুক্ত মাটি, একেবারে উপযুক্ত মাটিটা আপনি কি ধরনের মাটি মনে করেন?
বেলে দোআঁশ যেটা, এটাই ভালো, সবচেয়ে ভালো।
উপযুক্ত মাটি। আপনার আয়তনটা কত হলে সবচেয়ে উত্তম হয়?
শিঙের পুকুর আপনার 30-40 শতাংশই সবচেয়ে ভালো। কোনো সমস্যা হইলে আপনার দ্রুত মাছটা ধরে সেচ দেওয়া যায়। 30 শতাংশ, 40 শতাংশ এরকমটাই ভালো।
শিং মাছের সাথে কি কার্প জাতীয় কোনো সাদা মাছ মিশ্র হিসেবে দেওয়া যেতে পারে?
না ভাই, শিঙের মধ্যে আপনার এককটাই ভালো। আপনার বাংলা মাছটা ছাড়লে 3 মাসে 4 মাসে কোনো বাংলা মাছ হয় না। শিং মাছ দেওয়া যায়, আপনার 3 মাস পরে রোগাক্রান্ত হয়েছে, তখন মাছটা বিক্রি করে দিতে পারবেন। তারপরে আপনার ঘন শিঙের মধ্যে বাংলা মাছ আপনার অক্সিজেন শর্ট হয়ে মারা যাবে।
শিঙের পুকুরে কি খাল বিল বা নদী নালা বা বাহিরে কোনো পানি দেওয়া যেতে পারে?
না ভাই, আপনার ভাইরাসের তাই যদি পানির মধ্যে দিতে হয়, পুকুরে পড়লেই।
অর্থাৎ পুকুরে পানিতে তো ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়াটা মাছে আক্রমণ করার সম্ভাবনা থাকে।
জি, জি, জি।
এই জন্য বাইরে পানিটা একদম ব্যবহার করা যাবে না।
না।
অনেকের প্রশ্ন ছিল যে শিং মাছ পুকুরে পানি ব্যবহারের সম্পর্কে, যে পানিটা ব্যবহার কখন আমি পানি দিব বা কখন দিব না, কখন ঘন ঘন পানি পরিবর্তন করার প্রয়োজন, এটা আমি কিভাবে বুঝবো?
যখন খাবার বেশি হবে তখন পানি আপনার নষ্ট হবে, এর আগে আপনার পানি চেঞ্জ করার প্রয়োজন নাই। শহর নিচে পড়লে খাবারটা পরিমাণে বেশি হবে, তখন পানির মধ্যে অতিরিক্ত প্লান্টন হবে, তখন আপনার পানি ঘন ঘন চেঞ্জ করা লাগবে। মাছ যখন 15টা 20টা 25টা 30টা কেজি আসে তখন তো খাবার যায় অত্যাধিক, এমনিও হয় পুকুরে বেশি, তখন পানি চেঞ্জ করবে।
আপনার এই পুকুরের শিং মাছের যে রোগের লক্ষণগুলো রয়েছে, শিং মাছের রোগের লক্ষণগুলো আপনার কাছে সবচেয়ে জটিল কি লক্ষণগুলো রয়েছে এবং কোন লক্ষণে মাছ বিক্রি করতে হবে?
আপনার শরীরে আক্রান্ত খুব কমই দেখা দেয়, কিন্তু আপনার মাছ হইলেও ঘাসের উপরে গিয়ে দৌড়িয়ে উঠবে, নাইস মারবে, এটা আমরা বলি সিলিন্ডার রোগ। এটা হইলে আপনার মাছ সাথে সাথে বিক্রি করতে হবে, ছোট থাকলেও।
মাছটাকে কতদিন চাষে রাখা সর্বাপেক্ষা উত্তম বা আপনার কয়টা কেজি বিক্রি করলে লাভবান বেশি হওয়া যায়?
আপনার 30-এর পর থেকে বিক্রি করা যায়, কিন্তু 20-এর নিচে পড়লে লাভের পরিমাণ বেশি হবে, বাজারটা একটু বেশি পাবে।
1 কেজি মাছ উৎপাদন করতে আপনার কত গ্রাম খাবার লাগতে পারে?
ভালো মানের খাবার খাওয়াইলে আপনার 1200 থেকে 1300 মিডিয়াম চার্জ এটা, এটা দিলে আপনার 1200 থেকে 1300 গ্রাম কেজি হবে।
অধিক ঘনত্ব শিং চাষের ক্ষেত্রে সর্বোচ্চ কত হাজার দেওয়া যেতে পারে শতাংশে এবং সর্বনিম্ন কত দিয়ে শুরু করবে?
শতাংশে 2000 থেকে 5000, এটা আপনার মিডিয়াম চাষ।
আর গভীরতা পুকুরটা কতটুকু হলে ভালো হয়?
5 থেকে 6 ফিট, এটা উত্তম।
শিং মাছে রোগ বালাইটা যেন না হয়, সেক্ষেত্রে আমরা কি অগ্রিম কোনো ট্রিটমেন্ট বা চিকিৎসা অ্যান্টিবায়োটিক নিতে পারি কি?
জি, জি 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 জি, এটা অ্যান্টিবায়োটিক না ভাই, আপনার প্রোবায়োটিক্স মানে পরিমাণে ব্যবহার করলেই আক্রান্ত একটু হওয়ার সম্ভাবনা কম।
জীবাণুনাশক হিসাবে আপনার পটাশ কি ব্যবহার করা যায়?
হ্যাঁ, জীবাণুনাশক হিসেবে আমি পটাশি ব্যবহার করি, অন্য কিছু দিই না।
শিং মাছ বাঁকাতারা হয়ে যাচ্ছে, প্রায় পুকুরে দেখা যাচ্ছে যে নতুন মাছ ভালো মাছ ছাড়ার পরেও এগুলো পোনা বাঁকাতারা, বা কেন বাঁকাতারাটা হচ্ছে বা কোত্থেকে বাঁকাতারাটা আসছে, এটা একটু ব্যাখ্যাটা আপনি দিবেন।
এটা দেখা যায় আপনি একটা হইলো সিজনের রোগে ধরার পরে যখন মাছটা ভালো হয় তখন একটা ঠেম টুম হইয়া গুজা মুজা হয়ে যায়, এটা একটা। আর একটা আছে একটা বাঁকাতা হ্যাঁ ফোনার মধ্যে জন্মগতভাবেই, এটাই একটা। এটা আপনার অত বেশি থাকে না, হঠাৎ মঠাৎ এটা সমস্যা নাই। আর সিজনের রোগের পরে যে গুজা মুজা টেঙ্গার মুঙ্গের এই মাছ আপনার চাষ করলে পুরাটাই লস হবে।
এটা খাবার খাওয়ালে এটা গ্রোথ আসবে না।
না না না, এটা মোটামুটি খালি বাজারও কিংবা চলে এরকম করে বিক্রি করে দেবেন।
আপনার তো এই পুকুরে মাছ বিক্রি শেষ, ধরা শেষ, এখন এই পুকুরের প্রস্তুতি আপনি কিভাবে করবেন বা পরবর্তী পরিকল্পনা আপনার কি রয়েছে?
এটা আপনার 3টে বীজ উঠছে পরপর 3 বছর, এক বছরে বীজ করি তলের মাটি আর সরানো হয়েছে না। এখন আমরা সেচ দিয়ে রাখছি শুকায়া 1 ফুট মাটি সরাইয়া ফেলবো, তখন আবার ফোনা রেডি করা আছে, পানি দিয়ে ফোনা দিয়ে দিব।
অর্থাৎ নতুন বেচ আপনি শুরু করবেন শীতের পরে বিক্রি করার জন্য।
জি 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 জি।
তা দর্শক, জাহাঙ্গীর ভাই এখনো পর্যন্ত ঘুমাননি। এখন সকাল 9টা বাজে, এখনো ঘুমাননি উনি। তো উনি ঘুমাবেন, উনি খুবই ক্লান্ত, আমরা ওনাকে আর ত্যক্ত বিরক্ত করতে চাচ্ছি না। তো আপনাদের আজকের প্রতিবেদন দেখার পর থেকে যদি আপনাদের এখান থেকে কোনো উপকারে আসে বা চাষ পদ্ধতির কোনো অংশ আপনাদের চাষ পদ্ধতির ক্ষেত্রে কাজে লাগে, তাহলে আমার চেষ্টাটা সার্থক হবে। জাহাঙ্গীর ভাইকে যে প্রেরণা দিই, যাতনা দিই, এটা সার্থক হবে। আপনারা জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।